পশু পাখি কিংবা বন্য প্রাণী, অর্থাৎ সৃষ্টি জগতের প্রতিটি সৃষ্টি একে অপরের জন্য উপকারী। মানব সমাজের বিকাশে প্রত্যেকটা পশু পাখি কিংবা বন্য প্রাণীর ভূমিকা যে অনস্বীকার্য, আমরা এতক্ষণ আলোচনায় সেটা শুনেছি সকলের কাছ থেকে।
দেশ হোক সকল প্রাণের নিরাপদ আবাসস্থল, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হল এক ভিন্নধর্মী প্রাণী কল্যাণ বিষয়ক আলোচনা সভা। এই আয়োজনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রাণী অধিকার ও কল্যাণের প্রশ্নে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। গত ১৩ই সেপ্টেম্বর শনিবার রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সকাল ৯টা থেকে সারা দিনব্যাপী এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, শুধু মানব সমাজের নিরাপত্তা নয়, মানব সমাজের প্রকৃত নিরাপত্তার স্বার্থেই প্রতিটি প্রাণীর নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। মানুষের মতো পশু পাখিরও বেঁচে থাকার অধিকার রয়েছে, আর এই অধিকার রক্ষায় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
মানুষ যখন প্রাণীদের প্রতি সহানুভূতিশীল হয়, প্রাণীদের নিরাপদ আবাসস্থল নিশ্চিত করে, তখন এটা মানব সমাজের পরিপক্কতা এবং উন্নত নৈতিকতারই কিন্তু প্রতিফলন ঘটায়। সুতরাং মানুষ তার নিজের প্রয়োজনেই প্রাণীদের বাঁচিয়ে রাখা দরকার, প্রাণীদের আবাস অক্ষত রাখা দরকার।
তারেক রহমান আরও ঘোষণা দেন, অসুস্থ ও দুর্ঘটনাগ্রস্ত পশু পাখির দ্রুত চিকিৎসা নিশ্চিত করতে বিএনপি উদ্যোগ নেবে ফ্রি অ্যাম্বুলেন্স সেবা চালুর।
যে অ্যাম্বুলেন্সটির কথা উঠে এসেছে, সেই অ্যাম্বুলেন্সটি আজকে এই সংস্থানটিকে জাহিদ উপহার হিসেবে দিয়েছে। আপনারা এরকম এভাবে যারা আপনারা ছোট ছোট করে অথবা যার যে অবস্থান থেকে আপনারা সহযোগিতা করেছেন, এই সংস্থার অগ্রযাত্রা শুরু করার জন্য প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
যদিও সংগঠনটির পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি এখনও ঘোষণা করা হয়নি, তবুও আয়োজকরা জানিয়েছেন, শুধু রাজনৈতিকভাবে নয়, সারা দেশে ব্যক্তিগত কিংবা সম্মিলিতভাবে যতগুলো প্রাণী কল্যাণ সংগঠন রয়েছে তাদের সঙ্গে একযোগে কাজ করবে বাংলাদেশ এনিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
আমরা সকল অ্যাসোসিয়েশনকে একটা ছাতার নিচে নিয়ে আসব এবং আপনারা যে প্রাণ ও প্রাণীকে যে আমরা মানে ভালোবাসি, এটারই একটা প্রকাশ ঘটাবো আর কি।
এতদিন জনাব তারেক রহমানকে আমরা জেনেছি একজন মানবিক নেতা হিসেবে। উনি আমাদের এই সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক হয়ে একজন প্রাণবিক নেতার পরিচয় দিলেন।
অনুষ্ঠানে রাজনৈতিক ব্যক্তিত্বরা ছাড়াও উপস্থিত ছিলেন জনসাধারণও। রাজনীতির প্রচলিত ধারা থেকে বেরিয়ে এসে বিএনপির এই উদ্যোগ দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রাণী কল্যাণের মতো মানবিক ও ব্যতিক্রমধর্মী ইস্যুকে সামনে এনে দলটির ইতিবাচক ভাবমূর্তি গঠনে ভূমিকা রাখবে বলেই মনে করছেন জনসাধারণরা।
আমরা রাষ্ট্র এবং সমাজে নিজেদের অধিকার নিশ্চিত করতে পারলে অন্য সকল প্রাণীর অধিকার সংরক্ষণের ব্যাপারেও আমরা আরো সতর্ক এবং যত্নবান থাকব।
এই আয়োজনের মাধ্যমে প্রাণী সুরক্ষা, চিকিৎসা এবং কল্যাণের প্রতি নতুন করে গুরুত্ব আরোপ করল বিএনপি, যা ভবিষ্যতে সমাজে প্রাণীপ্রেম ও মানবিক চেতনা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
এই যাত্রায় আমাদের স্লোগান হোক, প্রাণ বাঁচাও, প্রাণী বাঁচাও, দেশ হোক সকল প্রাণের নিরাপদ আশ্রয়স্থল।